আমাদের চ্যানেলটা দেখিয়ে দাও, কালিদির চ্যানেল, ঠিক আছে?
হ্যাঁ, কালী
are you ফেসবুকেও কালিদি আছে।
কালী।
কালিদির নাম দিলেই একেবারে ঝটপট করে আগে এটাই পাওয়া যাবে। কিন্তু হ্যাঁ, ফেক আর ঝটপট করে, কারণ আগে আসবে। আর ফেক আর অরিজিনাল দেখে নিতে হবে, কারণ
আবার রাতের বেলা কি কি আইটেম থাকে দিদি?
এই যে মটন আছে, থাকে না তিনটের পরে, তবু বলে না বাজারের পর নির্ভর করে। তো আজকে আছে, রাত্রিবেলা শেষ হয়ে যাবে, রাত্রিবেলা খুব সেল হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে।
এই হলো মটন, এরকম হবে পিস।
ও
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ আছে? ট্যাংরা মাছ।
এটা আছে ট্যাংরা, এটা হলো একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে রুই মাছ, এটা রুই মাছের ঝোল। এখানে টক ডাল আছে, দেখা যাবে না অন্ধকার। এখানে আছে একটা শুক্তো, শুক্তোর আইটেম। আর এখানে কি আছে দেখে নিই। এখানে আছে ভোলা মাছ আর তেলাপিয়া, সর্ষে বাটা দিয়ে ঝাল।
মাছ, ভোলা মাছ।
ফোন করেছি দেখি, না অন্ধকারে মিষ্টিটিকে দেখলে চিনতে পারবে এটা মিষ্টি। আর গলার ভয়েস যা আছে আমার, মেন কাজ হলো রাত্রিবেলা এখন রুটির তরকারি আর তরকাটা। কাতলা মাছে যদি শুধু নেয় ষাট টাকা, আর যদি কেউ ভাজে নেয় একশো টাকা। কালকে যেরকম দুটোর মধ্যে মটনটা শেষ হয়ে গেছে, এরকম আমি কবে
দিদি ব্যানারের সাইডে যেটা, ওটা কি তোমার মেয়ে নাকি?
এটা আমার ওইটা দিদির মেয়ে।
ওই যে, ও বড়দির মেয়ে না, কালিদির মেয়ে। তোমার নাম কি? মিষ্টি। মিষ্টি দিয়া বড় বড়জনের নাম কালিদি, তাই তো? তো দেখতেই পাচ্ছ রাতের আয়োজন হচ্ছে রুটি তরকারি সবজি।
একদম ফোকাসিং লাইট।
দুই বোনের চেহারায় মানে একদম অ্যাডজাস্ট, পুরো মিল আছে একদম, তাই না?
আইডি আছে, কিন্তু আমাদের কিন্তু আইডি ফেক না, আমাদের আইডি এবার ফেক করতে গেলে খুব সমস্যা হবে, মানে কপি করবে করবে।
এই দিদিদের এখানে
এবার যদি যারা সাবস্ক্রাইব হবে আমাদের, তারা দেখে নিতে পারবে, কারণ আমাদের ব্লু টিক তো চলে এসেছে যত, এটাতে আর কেউ কপি করতে পারবে না, অরিজিনাল আইডিটা বুঝতে পারবে।
কি চলে এসছে?
ওই যে নামের পাশে একটা টিক চিহ্ন আসে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।